হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে চলে আসছি, একদম লেটেস্ট কালেকশন, ঈদের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের আজুরে, একদম আপডেট একটা কালেকশন। টোটাল ছয়টা কালার একটা ডিজাইনের মধ্যে, ছয়টা কালার ছয়টা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। একদম পিওর যে আপনার অর্গানজা থাকবে, অর্গানজার মধ্যে হচ্ছে আপনার এই ফ্যাব্রিকগুলো। এই থ্রি পিসগুলোর কিন্তু ড্রেসের যে কাপড় সেটা হচ্ছে অর্গানজার মধ্যে, মসলিন অর্গানজার মধ্যে কিন্তু আপনারা ড্রেসের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শনটা, এই যে গলার নেক থেকে নিয়ে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। ছিটা ছিটা গলার নেক পোর্শনটাতে দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এছাড়া ফুল বডিতে কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। নিচে অসাধারণ একটি প্যানেল থাকছে, যে প্যানেলটা দেখতে কিন্তু খুবই চমৎকার কাটওয়ার্কের মধ্যে কিন্তু করা আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কতটা সফট। আমি একটু কাপড়টা আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। এটা হচ্ছে মসলিন অর্গানজা যেটাকে বলে আর কি, সফট মসলিন অর্গানজার মধ্যে কিন্তু আপনারা বিপুলের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, আর ভিতরে কিন্তু ইনারের কাপড় থাকছে। আপনারা কিন্তু ইনারের কাপড়টা এক্সট্রাভাবে কিনতে হবে না, ইনারের কাপড় কিন্তু ড্রেসের সাথেই পেয়ে যাবেন। একদম লেটেস্ট একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর একদম ঈদের কালেকশন কিন্তু বিপুল আজুরে। টোটাল ছয়টা কালার ছয়টা ডিজাইন, আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন কতটা সফট অ্যান্ড প্রিমিয়াম প্যান্টের কাপড়। যারা বিপুল পরেন, ইন্ডিয়ান ড্রেস কেনেন, তারা অবশ্যই জানেন যে ইন্ডিয়ান আর ড্রেসের ফ্যাব্রিক কোয়ালিটি কতটা প্রিমিয়াম হয়ে থাকে। এটা হচ্ছে ফুললি দোপাট্টা, অর্গানজা মসলিনের মধ্যে খুবই চমৎকার একটি দোপাট্টা আমরা দেখতে পাচ্ছি। দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, এছাড়াও কিন্তু ফুল বডিটাতে আমরা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে ফুল বডিটাতে খুব চমৎকারভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা কিন্তু ফুল বডিতে থাকছে। আর বিশাল বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফার্স্টে একটা কালার দেখাচ্ছি, এছাড়া কিন্তু এখানে অনেক চমৎকার চমৎকার কালার থাকছে। পার্পেল কালার, আর তারপর হচ্ছে ব্লু কালার, এছাড়া অ্যাশ কালার আছে, পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে। প্রতিটা কালার কিন্তু আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গলার নেক পোর্শন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করে। এছাড়া কিন্তু ড্রেসের সাথে আপনারা এক্সট্রা টার্সেল পাচ্ছেন। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এটা হচ্ছে এক্সট্রা টার্সেল কিন্তু প্রতিটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কামিজের ফ্রন্ট পোর্শনটা খুব চমৎকারভাবে কিন্তু ফ্রন্ট পোর্শনটাতে মেক করা আছে। ফুল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে। এছাড়া কিন্তু আপনার নিচের প্যানেল কিন্তু প্রতিটাতেই থাকছে প্রতিটা ড্রেসের মধ্যে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন দেখানো হয়েছে। এছাড়া ব্যাক পোর্শনটা আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড পাশে এটা হচ্ছে স্লিভস। স্লিভসে কোনো রকম কিন্তু কাজ থাকে না। যারা ইন্ডিয়ান ড্রেস পরেন তারা অবশ্যই জানেন যে ইন্ডিয়ান ড্রেসের ব্যাক পোর্শনে অ্যান্ড হচ্ছে স্লিভসে কোনো রকম কাজ থাকে না। এটা প্যান্টের কাপড় খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। বিপুলের কিন্তু অনেক ক্যাটালগ কিন্তু আমরা সেল করেছি, অনেক ড্রেস কিন্তু আমরা সেল করেছি। প্রতিটার ড্রেসের রেসপন্স কিন্তু খুবই ভালো।
এই বিপুল ড্রেসগুলো কিন্তু খুব বেশি জনপ্রিয়, কারণ এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি আর হচ্ছে ব্র্যান্ডের দিক থেকে। আমরা এই ড্রেসটার প্রাইসও আপনাদেরকে বলে দিব। আমি আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা, সালোয়ার, এটা হচ্ছে কামিজ। এখানে আরও কালার আছে, আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখন আমরা এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। খুব চমৎকার একটি কালার, মিষ্টি বা পিঙ্ক যেটাই বলেন না কেন। ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দরভাবে গলার এমব্রয়ডারিটাও কিন্তু আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কতটা সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা। এই কাজগুলো কিন্তু খুব সহজে নষ্ট হবে না, এই কাজগুলো গায়েও বিঁধবে না। সিকোয়েন্সের যে কাজগুলো, এগুলো কোনোভাবেই কিন্তু আপনার ওড়না বা অন্য কোনো জিনিসের সাথে আটকাবে না। এটা কামিজের ফ্রন্ট পোর্শন নিচে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আগে। যে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভস অ্যান্ড ফ্রন্ট পোর্শনের যে প্যানেলটা, এই প্যানেলটা আমি দেখানো হয়নি, আমি দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনের প্যানেল। খুব চমৎকার একটি ড্রেস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, বিশাল বড় এক প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর কামিজ কিন্তু টোটালি আনস্টিচ, আপনার ফ্রি সাইজ, সব ধরনের মানুষের কিন্তু এইগুলো সাইজ হয়ে থাকবে। লেন্থ আপনার আটচল্লিশ প্লাস থাকছে, এছাড়া বডি কিন্তু সিক্সটি প্লাস বডি কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় এক দোপাট্টা পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, ফুললি দুই পাশে কাটওয়ার্ক করা। আরও এখানে কালার আছে, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে পার্ট টু পার্ট আমরা দেখিয়ে দিচ্ছি। টোটাল ছয়টা কালার ছয়টা ডিজাইনের কিন্তু থাকছে আজকের বিপুল কালেকশনটাতে। এটা একদম লেটেস্ট একটা কালেকশন ইন্ডিয়ান ড্রেসের মধ্যে বিপুল আজুরে, একদম আপডেট একটা কালেকশন, ছয়টা কালার ছয়টা ডিজাইনের মধ্যে থাকছে। ফুল বডিটা কিন্তু খুব চমৎকারভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এছাড়া নিচের যে প্যানেলটা, প্যানেলটা প্যানেলটাও কিন্তু খুব চমৎকার একটি কাজ করে কিন্তু প্যানেলে থাকছে। এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ইনারের কাপড় থাকছে ফোর পিস। আপনাদের এক্সট্রা কিন্তু ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করতে হবে না, আপনার এই ড্রেসের প্রাইসের সাথেই কিন্তু আপনারা ইনারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। ফোর পিস একটা সেট আপ। আর ইন্ডিয়ান প্রিমিয়াম মানের ড্রেস কিন্তু আমরা সবসময় সেল করে থাকি। এছাড়া কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলে অথবা আমাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন। নিত্য নতুন ঈদের কালেকশন কিন্তু আপনারা এখন থেকেই আপডেট পেয়ে যাবেন। এই ড্রেসটার দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, প্রতিটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কিন্তু দোপাট্টা হতে পারে। অনেক বড় এক দোপাট্টা থাকছে এখানে। আপনার দোপাট্টা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা থাকছে, এছাড়া অনেক গর্জিয়াস। আর এগুলোর ফ্যাব্রিক আমি ভিডিওতে কি বলছি, আপনি যখন সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন যেগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কতটা ভালো। এছাড়াও কিন্তু আমরা বিপুলের অনেক ড্রেস আপনারা সেল করেছি জানেন, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন, এগুলোর রেসপন্স কিন্তু খুবই ভালো। আর এগুলোর প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই অর্ডার করতে হলে প্রতিটা ড্রেসের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের imo WhatsApp twenty four hours কিন্তু আমাদেরকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, খুব সুন্দর কিন্তু একটি কালার আমরা দেখতে পাচ্ছি। এটা কামিজের ফ্রন্ট পোর্শন, ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দর করে আপনার ই করা আছে। যেটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শনটা, গলা নেক থেকে নিয়ে ফুল বডিটাতে কিন্তু খুব চমৎকারভাবে আপনার কাজ করা আছে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন, এই ড্রেসটার ব্যাক পোর্শন হচ্ছে এটার সাথে ইনারের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়। প্যান্টের কাপড়টা এক কালার থাকছে, যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব চমৎকার একটি সফট ফ্যাব্রিকের মধ্যে। আগের যে প্যান্টের কাপড়টা ছিল তার থেকেও কিন্তু উন্নত মানের একটা প্যান্টের কাপড় আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিপুলের আরও অনেক কালেকশন আসছে, আমরা কিন্তু একের পর এক ভিডিও দিয়ে থাকবো। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন আপডেট কালেকশন পেতে হলে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমরা লাস্ট একটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে খুবই চমৎকার একটি কালার। টোটাল ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু সুপার ডুপার হিট। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকছে। আর এগুলোর প্রাইসও কিন্তু প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন।